আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের আলোচনায় আমরা জানব ইসলামী ইতিহাসের এক অমূল্য নিদর্শন মসজিদুল aqsa এর ইতিহাস ও গুরুত্ব সম্পর্কে। মসজিদুল aqsa ফিলিস্তিনের Jerusalem শহরে অবস্থিত। এটি ইসলামের প্রথম কিবলা এবং মসজিদুল হারামের পর দ্বিতীয় মসজিদ, যেখানে নামাজ পড়া এক বিশেষ ফজিলতের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে সফর করা বৈধ নয়। এক নম্বরে মসজিদুল হারাম, দুই নম্বরে মসজিদে নববী এবং তিন নম্বর মসজিদুল aqsa. ইসলামী বর্ণনা অনুযায়ী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরেরা এই ভূমিকে আল্লাহর ইবাদতের জন্য মর্যাদাপূর্ণ করেছিলেন। পরে হজরত দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালামের সময়ে এখানে একটি দৃষ্টিনন্দন ইবাদতের স্থান নির্মিত হয়। মসজিদুল আকসার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিরাজের গভীর সম্পর্ক রয়েছে। মক্কার মসজিদুল হারাম থেকে এক রাতেই তিনি এই মসজিদুল আকসায় পৌঁছান। সেখান থেকে আসমানের সফর শুরু করেন। এ কারণেই এটি Muslim উম্মার জন্য অত্যন্ত পবিত্র স্থান। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে Jerusalem বিজয় করেন। তিনি খ্রিস্টান নেতাদের কাছ থেকে চাবি গ্রহণ করে মসজিদুল আকসাকে মুসলমানদের ইবাদতের স্থান হিসেবে ঘোষণা দেন। পরবর্তী যুগে উমাইয়া খলিফাদের সময় এখানে ডোম অফ the rock এবং বৃহৎ মসজিদ কমপ্লেক্স নির্মিত হয়। ক্রুসেডাররা একসময় মসজিদুল aqsa দখল করে নেয়। প্রায় নব্বই বছর পর মহান নেতা সালাহ উদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ এগারোশো সাতাশি সালে এটি মুক্ত করেন এবং পুনরায় মুসলমানদের হাতে ফিরিয়ে আনেন। আজ মসজিদুল aqsa শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং Muslim উম্মাহর ঐক্য ও সংগ্রামের প্রতীক। ফিলিস্তিনের মুসলমানরা প্রতিদিন এর রক্ষায় ত্যাগ স্বীকার করছে। তাই মসজিদুল আকসার ইতিহাস মনে রাখা আমাদের ইমানি দায়িত্ব। বন্ধুরা, মসজিদুল aqsa শুধু ফিলিস্তিনিদের নয়, এটি আমাদের সবার। এর মুক্তি ও সুরক্ষার জন্য দোয়া করা, সচেতনতা ছড়ানো এবং Muslim উম্মাহর ঐক্য দৃঢ় করা আমাদের কর্তব্য। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র ভূমির মর্যাদা রক্ষার তৌফিক দান করুন।